আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিরক্ষা বাহিনীতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রতিরক্ষা বাহিনীতে যোগদানের জন্য আপনাদের কি কি শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এবং বেতন কত পাবেন এবং আবেদন কবে থেকে শুরু এবং বয়স সীমার কত প্রয়োজন হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাইরে মূল ভিডিও আলোচনা করা যাক। প্রথমে আসা যাক আপনাদের আবেদনের সময়সীমা নিয়ে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা হতে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে সকল সকল ট্রেডের সকল পদের জন্য আপনাদের বয়সের প্রয়োজন হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। মানে আপনাদের যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে রয়েছে তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা উপপরিষদ। এখানে এটার গ্রেড হচ্ছে বারো এবং এখানে আপনারা বেতন পাবেন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। দুই নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী অধীক্ষক, এর গ্রেড হচ্ছে তেরো এবং এখানে আপনারা বেতন পাবেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। তারপর তিন নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর এবং এক্ষেত্রে এক্ষেত্রে গ্রেড হচ্ছে তেরো এবং বেতন পাবেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। চার নম্বরে রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার, এক্ষেত্রে গ্রেড হচ্ছে তেরো এবং বেতন পাবেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পাঁচ নম্বরে রয়েছে নকশার নকশার এক্ষেত্রে গ্রেড হচ্ছে দুই এবং আপনারা বেতন পাবেন এগারো হাজার, গ্রেড দুই নয়, এটা গ্রেড হচ্ছে তেরো এবং বেতন পাবেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তারপরে ছয় নম্বরে রয়েছে উচ্চমানের সহকারী, এক্ষেত্রে গ্রেড হচ্ছে চোদ্দ এবং বেতন পাবেন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আপনারা যে কোনো বোর্ড ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা, মানে আপনারা যারা ইন্টার পাস করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে ছয় নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ এবং বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এরপরে সাত নম্বরে রয়েছে পরিসংখ্যান সহকারী, গ্রেড চোদ্দ এবং বেতন পাবেন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এরপরে আট নম্বরে রয়েছে ষাট মুদ্রণক্ষরীণ কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ এবং বেতন পাবেন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। নয় নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো এবং বেতন পাবেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দশ নম্বরে রয়েছে টেলিফোন অপারেটর গ্রেড ষোলো এবং বেতন পাবেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনারা এই ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে এগারো নম্বর রয়েছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক। এক্ষেত্রে গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন পাবেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আপনারা যে কোনো বোর্ড হইতে আপনারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে তারাই এটিতে আবেদন করতে পারবেন। এরপরে বারো নম্বর রয়েছে লাইসেন্সম্যান গ্রেড সতেরো এবং বেতন পাবেন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এক্ষেত্রে আপনারা যারা মাধ্যমিক মানে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর তেরো নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, এক্ষেত্রে গ্রেড আঠারো এবং বেতন পাবেন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। আপনারা এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং যে কোনো স্টুডেন্ট হতে মানে যে কোনো ইনস্টিটিউট হতে কমপক্ষে দুই বছরের ট্রেড কোর্স থাকতে হবে এবং অথবা বাস্তব তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। এরপর চোদ্দ নম্বরে রয়েছে ইএনডিবিআর বা বুট মেকার। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কমপক্ষে এসএসসি এসএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বুট মেকারের কাজের আপনার তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর রয়েছে ফটোকপি অপারেটর। এখানে আপনার আপনারা এসএসসি পরীক্ষা পাশ করলে আবেদন করতে পারবেন এবং বেতন পাবেন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। ষোলো নম্বরে রয়েছে অফিস সহায়ক। এখানে গ্রেড হচ্ছে বিশ এবং বেতন পাবেন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এরপর সতেরো নম্বরে রয়েছে বাবুর্চি, গ্রেড বিশ এবং বেতন পাবেন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আপনারা মানে যারা জিএসসি পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে সহকারী বাবুর্চি, গ্রেড বিশ, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আপনারা জিএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে মেস ও ওয়েটার, গ্রেড বিশ এবং এখানে আপনারা জিএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বেতন পাবেন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ এবং বেতন পাবেন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বিশ নম্বরে মালি। মালিতে আপনারা বেতন পাবেন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে আপনারা জিএসসি এবং এসএসসি যে কোনো পরীক্ষা থেকে আপনারা যে উত্তীর্ণ হন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর তেইশ নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা বা পরিচ্ছন্নতা কর্মী। এখানে আপনারা বেতন পাবেন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে আপনারা জিএসসি পাশে আবেদন করতে পারবেন। আপনাদের প্রথমেই বলেছিলাম এখানে সকল পদের জন্য বয়সের প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ মধ্যে থাকতে হবে।
এরপরে আসা যাক আপনাদের কাগজপাতি নিয়ে। আপনাদের যে কাগজপত্রগুলো নিয়ে থাকতে হবে তা হলো, প্রথমে যেটি থাকতে হবে সেটি হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের মূল সার্টিফিকেট আপনাদের নিয়ে যেতে হবে। এরপরে রাখবো আপনাদের খ নম্বরে রয়েছে পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। মানে এখানে রয়েছে প্রথম প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট, মানে এখানে আপনাদের বিসিএস ক্যাডারের সিগনেচার লাগবে। বিসিএস ক্যাডার কর্তৃক সত্যায়িত ফটোকপি আপনি সব সত্যায়িত কপি এবং বিসিএস ক্যাডারের সত্যায়িত তিন কপি ছবি আপনাদের জমা দিতে হবে। তিন নম্বর রয়েছে জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন কর্তৃক সনদপত্র থাকতে হবে। এগুলো আপনারা সিটি কর্পোরেশন অথবা যার যার এলাকার পরিষদ থেকে আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনাদের রয়েছে আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র সহ অন্যান্য কাগজপত্র। মানে আপনারা যারা আপনাদের কোঠা আছে অথবা কোনো শহীদ মুক্তিযোদ্ধার কোটা অথবা যে কোনো কোটা থাকলে সেই কোটা নিয়ে যেতে পারবেন, তাহলে আপনারা বেশি অগ্রাধিকার পাবেন। এরপর নম্বর রয়েছে আবেদনকারীকে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলার প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, মানে আপনারা যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আবেদন করবেন তাদের প্রমাণপত্র লাগবে আর কি। ছয় নম্বরে রয়েছে আবেদনকারীকে শারীরিক প্রতিবন্ধকতা বা তৃতীয় লিঙ্গ হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুগত সনদপত্র, মানে এখানে যারা আপনারা হিজড়া অথবা তৃতীয় মানে তৃতীয় লিঙ্গ যারা রয়েছেন তারা যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের সমাজসেবা অধিদপ্তর কর্তৃক সনদপত্র প্রয়োজন হবে। আপনারা আবেদন করতে পারবেন, যারা তৃতীয় লিঙ্গ আছে তারা আবেদন করতে পারবেন, তারাও চাকরি করতে পারবেন এই সার্কুলারটিতে। ছয় নম্বরে রয়েছে চাকরিরত প্রার্থীকে নিয়োগকৃত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এবং ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে এবং বৈধ জাতীয় পত্র, জন্ম জাতীয় পত্র থাকলে জাতীয় পত্র অথবা জাতীয় পত্র যদি আপনাদের না থাকে তাহলে জন্ম নিবন্ধন সনদপত্র এর মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম গ্র্যাজুয়েটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো এই ছিল কাগজপাতি নিয়ে। এরপরে রয়েছে আপনাদের অনলাইনের অনলাইনে আবেদন প্রক্রিয়া, এটি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করবো। আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।